হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম, কারণ আমি প্রজেক্ট করছিলাম কলেজ থেকে, আমার প্রচুর প্রজেক্ট দিয়েছি, সেই প্রজেক্টের চাপে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো প্রজেক্ট করতে করতে আমি ভাবছি আমার মা কি করছে, মাকে দেখতেই পাচ্ছি না। চলো আমার মা কি করছে তোমাদেরকে দেখি। ও মা,
হ্যাঁ, এই যে এগুলো একটু গোছাচ্ছি। তোর গৌরীমা তিরুপতিনাথে গেছিল, তিরুপতিনাথে গিয়ে এইগুলো গিফট নিয়ে এসছে। এইটা তিরুপতিনাথের ছবি, এটা একটা ছবি। আমি দেখলাম এগুলোকে গুছিয়ে ঠিক ঠিক করে রাখি।
এটা কোথায় টাঙাবে?
এটা এই ডাইনিং প্লেসে টাঙিয়ে দেবো, ডাইনিং প্লেসে টাঙাবো। তারপরে এটা একটা তিরুপতিনাথের মডেল।
দেখি দাঁড়াও দেখাই সবাইকে।
এই যে তিরুপতিনাথ,
বাহ, খুব সুন্দর লাগছে। এগুলো শোপিস তো মা?
তিরুপতিনাথ হ্যাঁ শোপিস। তারপর ওখানেই ব্যাঙ্গালোরেই স্কন মন্দির আছে, সেই স্কন মন্দির থেকে এই ঘন্টাটা নিয়ে আসছে। এই যে ঘন্টা, এই যে ঘন্টাটা, এই যে ঘন্টাটা, কি সুন্দর দেখতে দেখ ঘন্টাটা, আমাদের এদিকের মতো নয়।
দেখো ঘন্টাটা, জিনিসটা সত্যি না। আর এর একটা আওয়াজটাই কি সুন্দর, কি সুন্দর।
এটা মায়াপুর, ওখানে মায়াপুর আছে, স্কন আছে, আমাদের এখানে মায়াপুরে যেমন স্কনটা, ওখানেও স্কন আছে, স্কনের থেকে নিয়ে আসছে। তারপরে আর
প্রদীপটা দেখি, প্রদীপটা দেখে নিচে কি স্টোনের মতন তো। তুমি গুছাচ্ছ নাকি কোনোকে?
হ্যাঁ, আমি এগুলো একটু গুছিয়ে রাখি। আমি দেখলাম তাহলে এগুলো গোছাই, তুই প্রজেক্ট করছিস বসে বসে, এইগুলো ঠাকুরকে প্রসাদ দেওয়ার থালাগুলো, গ্লাস, তারপরে এইটা একটা ঘট,
ঘরটা দেখো, ঘরটা।
ঘরটা খুব সুন্দর। ওখানে একটা প্রদীপ আছে, দেখ কি সুন্দর প্রদীপটা নিয়ে আয় শোকেসের কাছে, ওটাও দেখা বন্ধুদের।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও ওটাকেও দেখাচ্ছি তোমাদের সবাইকে।
এটা কি সুন্দর ঘরটা। তারপরে এইটা একটা সিঁদুর, ওই হ্যাঁ তিরুপতি থেকেই আনা।
সিঁদুর, হ্যাঁ,
এটা চন্দন পাউডার।
চন্দন পাউডার।
আর এইটা ঠিক আমি বলতে পারছি না, যত তিলক মাটি,
হ্যাঁ, এইটা কি ঠিক বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো তাও তোমরা কমেন্টে একবার জানিও যে এটা কি হতে পারে, ঠিক বুঝতে পারছি না।
তিলক মাটি, তিলক মাটিও হতে পারে।
আচ্ছা, আশা করি ফটো হতেও পারে।
যদিও একবার প্রদীপটা দেখা নিয়ে এসে, হ্যাঁ
প্রদীপটা ঠিক আছে, এই যে প্রদীপটা কি সুন্দর কিউট না?
হুম হুম এগুলো সবই তিরুপতি থেকে গৌরীমা বেড়াতে গেছিল।
তো তুমি এটা কোথায় টাঙাবে আপাতত বলো?
এটাকে ডাইনিং প্লেসে টাঙাবো। কি সুন্দর না এটা?
ভালোই লাগছে সত্যি, আমার এটা খুব ভালো লাগছে। আবার কেউ মানে ঘরে ঢুকছে দরজার ওপরে, সেরকম জায়গাতে টাঙাতে পারে মা।
হ্যাঁ, সেসব জায়গাতেও টাঙানো যায়।
দেখো সবাই নকশা দেখো কি সুন্দর,
খুব সুন্দর বাবা তিরুপতিনাথ, স্বয়ং নারায়ণ,
কি সুন্দর। তোমরা বলো কেমন লাগছে? তো সব কটা জিনিস একবার ভালো করে, সব কটা জিনিস একবার ভালো করে দেখে নাও।
সব ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসছে।
আর ওটা প্রসাদ আছে, প্রসাদটা দেখাও।
হ্যাঁ, এইটা প্রসাদ, তিরুপতিনাথের প্রসাদ। এই যে মাখা যেটা মণ্ডপ মতো করা, এটা তিরুপতিনাথ প্রসাদ। আর এটা যোগী আদিত্য নারায়ণের নাড়ু।
নাড়ু প্রসাদ, নারকেলের নাড়ু, এটা প্রসাদ। আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, দিদি ব্যাঙ্গালোর গেছিলো, ব্যাঙ্গালোর থেকে এই জিনিসগুলো নিয়ে এসছে, তাহলে লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব। নমস্কার, শুভরাত্রি।